সঠিকভাবে একটি ইউটিউব চ্যানেল খোলার পদ্ধতি কি, অথবা একটি প্রফেশনাল ইউটিউব অ্যাকাউন্ট কিভাবে তৈরি করব। কয়েকজন আমায় কমেন্ট করেছিল যে দাদা কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলবো, এই উপলক্ষে যদি একটি ভিডিও দেন তাহলে খুব ভালো হয়। তো আজকের এই ভিডিওটি একমাত্র তাদের জন্য যারা ইউটিউব কেরিয়ার তৈরি করতে চায় বা একটি ইউটিউব চ্যানেল খুলে তার মধ্যে ভিডিও আপলোড করতে চায়, কিভাবে কি করতে হবে এই বিষয়টি এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া আছে এবং ভালো করে বুঝিয়ে দেওয়া আছে। যদি তুমি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো আর দেরি না করে ভিডিওটি স্টার্ট করছি, ভিডিওটিকে ভালো করে ফলো করবে। তো সর্বপ্রথম আমাদের যেটি দরকার সেটি হচ্ছে একটি ব্রাউজার, অর্থাৎ সেটি ক্রোম ব্রাউজারও হতে পারে কিংবা সেটি ওপেরা ব্রাউজারও হতে পারে। তো আমি সাধারণত সবসময় ক্রোম ব্রাউজারই ব্যবহার করি। তো তোমাকেও ক্রোম ব্রাউজারের পদ্ধতিটি দেখিয়ে দিচ্ছি। আমাদের নতুন ইউটিউব চ্যানেলের সাথে যেন ক্রোম ব্রাউজারের কোনো পুরানো ডাটা যেন লিঙ্ক বা সংযুক্ত না হয়ে যায়, তার জন্য আমাদের ক্রোম ব্রাউজারটিকে নতুন অবস্থায় ফিরিয়ে আনতে হবে। তো সর্বপ্রথম আমরা সেটিংয়ে চলে যাব,
Everything you know is in your mind.
Next app management, app list. এই টোটাল অ্যাপ লিস্ট থেকে আমরা ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেব। Next storage uses, clear data, clear all data, okay. তো আমাদের ক্রোম ব্রাউজার একদম রিফ্রেশ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো আমাদের প্রথম কাজ শেষ, এবার দ্বিতীয় কাজ। তো এখন আমরা একটি নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করব। নতুন তৈরি করব তার কারণ এই জিমেল অ্যাকাউন্টটি শুধুমাত্র ইউটিউব চ্যানেলের জন্যই, আদার্স কিচ্ছু না। Create a new Gmail account. প্রথমেই জিমেল অ্যাপ্লিকেশনে চলে যাব। নেক্সট উপরে রাইট কর্নারে জিমেল আইকনে ক্লিক করব। তো তোমার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো নিচে চলে যাব সবার নিচে গিয়ে add another account click, next Google click, create account for work or my business.
Are you all my personal
তো এখানে নিজের নাম দিয়ে দেব, আমার নাম Himan Dutta, first name and last name. Next click. এখানে বলছে enter your birthday and gender. তো তুমি মেল না ফিমেল সেটা সঠিকভাবে বসিয়ে দেবে এবং তোমার বার্থডে অর্থাৎ ডেট অফ বার্থ সঠিকভাবে দিয়ে দিবে। আমি আমার ডেট অফ বার্থ অ্যান্ড জেন্ডারটা দিয়ে দিলাম। Next click. তোমার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখাচ্ছে যে তুমি কোন টাইপের ইমেল আইডি রাখতে পছন্দ করবে। তো আমি Dutta Himan sixty one at the rate Gmail dot com দিয়ে দিলাম। Next click. তো এখানে বলছে create a strong password with a mix of letters, numbers and symbols. অর্থাৎ জিমেল অ্যাকাউন্টের তুমি কি পাসওয়ার্ড দিবে সেই পাসওয়ার্ডটি স্ট্রং হতে হবে। তো এখানে নাম্বারও দিতে হবে এবং লেটার্সও দিতে হবে যাতে তোমার পাসওয়ার্ডটি খুব স্ট্রং হয়। আমি দিয়ে দিলাম আমার নতুন পাসওয়ার্ড। নেক্সট। তো এখানে দেখতে পারছো যে আমার নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে অলরেডি।
Are you all my personal dream?
next.
সবার নিচে ক্লিক I agree. তো আমাদের নতুন জিমেল অ্যাকাউন্টের কাজ শেষ। এমন একটা ইন্টারফেস চলে আসবে। আবার ক্লিক করতে হবে জিমেল আইকনে, নিচের দিকে নেমে আসবো। সবার নিচে দেখতে পাচ্ছ এখানে আমাদের নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। তো আমাদের প্রথম দুটো কাজ শেষ। প্রথমত ক্রোম ব্রাউজার রিফ্রেশ করলাম অ্যান্ড দ্বিতীয়ত একটি নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করলাম। Next, create a new YouTube channel. তো সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। তো এখানেই অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ আসবে, এই অ্যারোতে ক্লিক। এখন যে তুমি নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করেছো সেই জিমেল অ্যাকাউন্টটাকে ক্লিক করো। নেক্সট, নিচে yes I am in click. তো এখানে আমাদের ক্রোম ব্রাউজারে নতুন জিমেল অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এখন এই থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেব। তো ডেস্কটপ সাইট হয়ে গেল, অ্যালাউ, ক্যান্সেল। তো এবারে ওপরে রাইট কর্নারে থ্রি ডটের নিচে যে আইকনটি সেটিতে ক্লিক করব। Next, create a channel. এখানে তুমি শুধু তোমার নাম দিয়ে ক্রিয়েট চ্যানেল করতে পারো, কারণ এটি শুধু নর্মাল ইউটিউব চ্যানেল, এখনো প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করা হয়নি। তো আমাদের ইউটিউব চ্যানেল তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমরা প্রফেশনাল অর্থাৎ ব্র্যান্ড ইউটিউব অ্যাকাউন্ট তৈরি করব। আবার ওই আইকনে ক্লিক করব, view your channel click, then create a new channel click. Create a new চ্যানেলে ক্লিক করার পর তোমার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এটা হচ্ছে গিয়ে তোমার ব্র্যান্ড অর্থাৎ প্রফেশনাল ইউটিউব অ্যাকাউন্ট চ্যানেলের নাম, অর্থাৎ তুমি তোমার চ্যানেলের কি নাম দেবে এই নামটি এখানে দিতে পারো। তো আমি এখানে স্বপ্নউড়ান দিয়ে দিলাম। তার নিচেই বক্সে টিক মার্ক চিহ্ন অন করে তারপর ক্রিয়েটে ক্লিক। দেন তোমার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে তোমার কান্ট্রি অর্থাৎ তুমি যে দেশে বসবাস করো সেই দেশের নাম এখানে দেবে। আমি ইন্ডিয়াতে, তাই আমি ইন্ডিয়া দিয়ে দিচ্ছি। তো তার পাশে তুমি এখানে তোমার মোবাইল নম্বর দিয়ে দেবে। আমি আমার মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি। Next, continue click. এখন যে তুমি যে মোবাইল নম্বরটি দিয়েছো সেই মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, তো সেই ওটিপিটি এখানে বসাও। আমি আমার ওটিপিটি দিয়ে দিচ্ছি, কন্টিনিউ ক্লিক। অ্যাকাউন্ট ভেরিফাই করার পর তোমার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। যদি তুমি এতে কিছু না বুঝতে পারো তাহলে তুমি এটিকে ডেস্কটপ সাইট করে নিতে পারো, এতে তোমার সুবিধে হবে। আমি ডেস্কটপ সাইট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ যে আমাদের নতুন ইউটিউব চ্যানেল তৈরি হয়ে গেছে, অর্থাৎ স্বপ্নউড়ান ব্র্যান্ড ইউটিউব চ্যানেল আমাদের তৈরি। তো এবারে আমরা এসইওর কাজ করব, ইউটিউব চ্যানেল এসইও। আবার চ্যানেল আইকনে ক্লিক করব।
Are you all my
কন্টিনিউ। তো এবারে এমন একটা ইন্টারফেস চলে আসবে, নিচে লেফট সাইড কর্নারে সেটিংয়ে ক্লিক, নেক্সট চ্যানেলে ক্লিক। চ্যানেলে সাধারণত তিনটি অপশন আছে, basic information, advance setting and features eligibility. তো আমরা ফিচার্স এলিজিবিলিটিতে ক্লিক করব, নিচে এনাবেলটে ক্লিক করব। তো এখানে নিচে দেখো ভেরিফাই ফোন নম্বর লেখা আছে, তো এটিতে ক্লিক করব। ভেরিফাই ফোন নম্বরে ক্লিক করার পর তোমার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এটিতেও ঠিক আগের প্রসেসই, তোমার কান্ট্রি সিলেক্ট করবে, তোমার ফোন নম্বর দেবে অ্যান্ড গেট কোডে ক্লিক করবে। তারপর এখানে তোমার ওটিপি এন্টার করে সাবমিট করে দেবে। মনে রাখবে আগের যে প্রসেসটি ছিল সেটি ছিল ইউটিউব অ্যাকাউন্ট ভেরিফাই অ্যান্ড এটি হচ্ছে ফোন নাম্বার ভেরিফাই। তো দেখতে পাচ্ছ ফোন নাম্বার ভেরিফাইড হয়ে গেছে। তো এবারে তারপর আমরা আবার চ্যানেলে যাব অ্যান্ড এবার অ্যাডভান্স সেটিংসে যাব। এখানে তোমার চ্যানেল মেড ফর কিডস নাকি নো মেড ফর কিডস তুমি চুজ করবে। তো আমি নো মেড ফর কিডস দিয়ে দিচ্ছি, এটা বাচ্চাদের জন্য নয়। তো অ্যাডভান্স সেটিংসের কাজ শেষ আমাদের। তো এখন আমরা বেসিক ইনফরমেশনে যাব। এখানে তোমার কান্ট্রি সিলেক্ট করবে, আমি ইন্ডিয়া দিয়ে দিচ্ছি। তোমার যে কান্ট্রি তুমি সেই কান্ট্রি দিয়ে দেবে। কান্ট্রি সিলেক্ট করার পর নিচে অ্যাড কিওয়ার্ডস লেখা আছে। তো এখানে তোমার ইউটিউব চ্যানেলটি কোন ক্যাটাগরির, অর্থাৎ তোমার ইউটিউব চ্যানেল কোন টাইপের এবং কি কি ধরনের ভিডিও আপলোড করবে সেই ধরনের ভিডিওর কিওয়ার্ডস বসিয়ে দিতে হবে। আমার ইউটিউব চ্যানেলটি যেহেতু মোটিভেশনাল ক্যাটাগরি, তাই আমি এখানে মোটিভেশনালের কিওয়ার্ডস দিয়ে দিচ্ছি। যেহেতু আমার চ্যানেলটির নাম স্বপ্নউড়ান, তাই এখানে স্বপ্নউড়ান দিয়ে শুরু করছি। স্বপ্নউড়ান, then Bengali motivation, inspiring motivation, life changing motivation, এইসব ধরনের কিওয়ার্ডস থাকবে। যদি তোমার চ্যানেলে শুধু ব্লগ ভিডিও ছাড়ো তাহলে তুমি দিতে পারো প্রথমে তোমার চ্যানেলের নাম দিয়ে তারপর এন্টার করে new trending blog, interesting blog video, two thousand twenty four new blog, lifestyle. Blog নিয়ে অনেক কিওয়ার্ডস হয়, অনেক ট্যাগস হয়। তো তোমার যে ধরনের ক্যাটাগরির চ্যানেল হবে, তোমার যে টাইপের চ্যানেল হবে, তুমি সেই চ্যানেলের উদ্দেশ্যে তোমার কিওয়ার্ডস তুমি বসিয়ে দিতে পারো। তো আশা করি যে কিওয়ার্ডসের সম্বন্ধে তুমি কিছুটা হলেও বুঝতে পেরেছো। তো এবারে জুম আউট করে আমি আপলোড ডিফল্টসে চলে যাচ্ছি। তো এখানে দেখো কি বলছে, add a title that describes your video. তো এখানে তোমার টাইটেল চাচ্ছে, কিন্তু আমরা এখন এখানে টাইটেল দেব না, কারণ এখন তো আর আমি ভিডিও আপলোড করছি না, তাই না? তো যখন ভিডিও আপলোড করব বা তুমি যখন ভিডিও আপলোড করবে তখন তুমি তোমার চ্যানেলে কোন ধরনের কোন টাইপের ভিডিও আপলোড করছো সেই ভিডিওর সম্বন্ধে কিছু লিখে দেবে। এটি যখন ভিডিও আপলোড করবে তখন। তো এখন এই টাইটেলে তেমন কোনো কাজ নেই, শুধু কিছু পপুলার হ্যাশট্যাগ ইউজ করব। এই পপুলার হ্যাশট্যাগও কিন্তু আমাদের ভিডিওকে র্যাঙ্ক করাতে অনেকটা সাহায্য করে। যেমন আমি এখানে Hashtag trending, viral video, hashtag shorts. যদি তুমি তোমার চ্যানেলে শর্টস ভিডিও আপলোড করো তাহলে তুমি শর্টস লিখে দিতে পারো। আর হ্যাঁ, যখন তুমি ভিডিও আপলোড করবে তখন ভিডিও আপলোডের যে টাইটেলটি লিখবে সেই টাইটেলটি ট্রেন্ডিং এর আগে যে হ্যাশট্যাগটি আছে তার আগে থেকে তুমি লিখবে। একটি কথা যে আমি এখন যে তোমাকে আপলোড ডিফল্টসের কাজগুলি করে দিচ্ছি, তো এই কাজগুলি কিন্তু তোমার যখন তুমি ভিডিও আপলোড করবে তখন তুমি বুঝতে পারবে যে এই কাজগুলি তোমাকে কতটা সাহায্য করেছে এবং কতটা তাড়াতাড়ি তোমাকে কাজ করতে সাহায্য করছে। এবং তোমায় যেমন ডেসক্রিপশনের কাজ, টাইটেলের অর্ধেক কাজ, ট্যাক্সের কাজ তোমার অনেকটা এগিয়ে থাকবে সব সময়। আর এই সুবিধেটি তুমি তখন পাবে যখন তুমি ক্রোম ব্রাউজার থেকে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবে। যদি তুমি ইউটিউব থেকে প্লাস বাটনে ক্লিক করে ডাইরেক্ট ভিডিও আপলোড করো তখন কিন্তু তুমি এই সুবিধেটি পাবে না। এখন না হোক কিন্তু হয়তো বা পরে তোমার মনে একটি প্রশ্ন আসতেই পারে যে ক্রোম ব্রাউজার থেকে কেন আপলোড করব, ইউটিউব থেকে আপলোড করলে কি চলবে না? দেখো, তাহলে আমি বলবো চলবে, কিন্তু অর্ধেকটা চলবে আর বাদ বাকি অর্ধেকটা কিন্তু চলবে না। কারণ দেখো, যদি তুমি শর্টকাটে ইউটিউব থেকে ডাইরেক্ট ভিডিও আপলোড করো তাহলে কিন্তু তোমার প্রত্যেকটি ভিডিওতে কোয়ালিটি মাইর খেয়ে যাবে, অর্থাৎ কোয়ালিটিতে তুমি মাইনাস পয়েন্ট পাবে। তাই যদি তুমি ক্রোম ব্রাউজার থেকে একটু কষ্ট করে ভিডিও প্রতিদিন আপলোড করো তাহলে তুমি আলাদা সুবিধাগুলো পাবে এবং তোমার প্রত্যেকটি ভিডিওর কোয়ালিটিও ভালো হবে। এবং এই বিষয়টি কিন্তু ইউটিউব ভালো চোখে দেখে। সঠিক নিয়মে ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করব কিভাবে, তো এই বিষয়ের ভিডিওটি আমি নেক্সট ভিডিওতে বলে দেবো এবং দেখিয়ে দেবো। অর্থাৎ এটা আমার পার্ট ওয়ান ভিডিও, তো সেই ভিডিওটি থাকবে পার্ট টু, তুমি পরবর্তীতে ভিডিও লিস্ট থেকে দেখে নিতে পারো। তো এখন দেখো নিচে এখানে tell viewers about your video, তো এখানে তোমার ডেসক্রিপশন চাইছে তোমার ভিডিও, যে তুমি যে ধরনের ভিডিও আপলোড করবে সেই ভিডিওটির উদ্দেশ্যে বা সেই ভিডিওটির বিষয়ে কিছু লিখো। তো আমি আগে থেকেই ডকুমেন্টস অ্যাপে ডেসক্রিপশন লিখে রেখেছিলাম, তো এখন সেখান থেকে কপি করে পেস্ট করে দেবো। এই যে এখানে ডেসক্রিপশন লেখা আছে, তো এই যে আমার ডেসক্রিপশন দেখতে পাচ্ছ, স্বপ্নউড়ানের ডেসক্রিপশন লিখে রেখেছিলাম আগেই। তো এখান থেকে এই ডেসক্রিপশন টোটালটা কপি করব। এই ডেসক্রিপশনটি কপি করার পর মিনিমাইজ করব, মিনিমাইজ করে আবার আমি আগের জায়গায় চলে যাচ্ছি। তো এখানে এসে এই ডেসক্রিপশনের জায়গাটিতে একটু ক্লিক করে রাখলেই পেস্ট অপশন আসবে, তো এখানে পেস্ট করে দেব। ডেসক্রিপশনের ঠিক নিচে ভিজিবিলিটি নামে একটি অপশন আছে, তো এখানে ক্লিক করছি। তো এখানে পাবলিক, প্রাইভেট অ্যান্ড আনলিস্ট আছে, আমি আনলিস্ট করে দিচ্ছি। দেখো আমি আনলিস্ট করলাম, তার কারণ হচ্ছে যদি আমি এখন পাবলিক করে রাখি তাহলে যখন আমি ভিডিও আপলোড করব, ভিডিও আপলোড কমপ্লিট হওয়ার সাথে সাথেই কিন্তু পাবলিশ হয়ে যাবে সেই ভিডিওটি। আর যেটা নিয়ম যে ভিডিও আপলোড করার কুড়ি মিনিট কিংবা তিরিশ মিনিট পর ভিডিওটি পাবলিক করতে হয়। কুড়ি পঁচিশ মিনিট ভিডিও আনলিস্ট করে রাখার সাধারণত দুটি ফায়দা হচ্ছে, যেমন তোমার ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে প্রথম দিক দিয়ে, আর দ্বিতীয়ত এই কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে যদি তোমার ভিডিওতে কোনো কপিরাইট আসে তাহলে তুমি সেই ভিডিওটি ডিলিট করে দিতে পারো কিংবা রাখতেও পারো, অ্যাজ your wish. তো এই ভিজিবিলিটির নিচে আছে ট্যাগ। তো আমি ট্যাগ দেওয়ার জন্য আবার চলে যাবো সেই ডকুমেন্টস অ্যাপে। ডকুমেন্টস অ্যাপে যাওয়ার পরে নিচে এখানে ট্যাগ আমার লেখা আছে, তো এই ধরনের তুমি ট্যাগ লিখতে পারো। যেহেতু আমার মোটিভেশনাল ইউটিউব চ্যানেল, তার জন্য আমি মোটিভেশন সম্বন্ধে কিছু ট্যাগ লিখেছি, দেখতে পারো। তো তোমার যে ধরনের ভিডিও হবে, তুমি কোন কন্টেন্টের উপর তুমি ভিডিও আপলোড করছো, তুমি সেই ধরনের ভিডিওর উপর ট্যাগ দিতে পারো। তো ট্যাগ যদি তুমি না বুঝতে পারো প্রথম প্রথম, তাহলে তুমি গুগলে সার্চ করতে পারো যে rapid tags. Rapid tag search করার পর তোমার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এই প্রথমে র্যাপিড ট্যাগসে ক্লিক করব। ক্লিক করার পর তোমার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। নেক্সট ইউজ ট্যাগ জেনারেটরে ক্লিক করব। তারপর এই সার্চ বারে তুমি তোমার ভিডিওর উদ্দেশ্যে যে তুমি কোন ধরনের ভিডিও বানাবে সেই ভিডিওর উদ্দেশ্যে তুমি তোমার ট্যাগ সার্চ করবে। যেমন আমি মোটিভেশনের ভিডিও বানাই, তাই আমি মোটিভেশন বেঙ্গলি সার্চ করলাম। তো দেখো এখানে কিন্তু অনেক অনেক ট্যাগস এসে পড়েছে। আর যদি তুমি ব্লগ ভিডিও করতে চাও তাহলে তুমি এখানে বেঙ্গলি, যেখানে যেমন আমি এখানে বেঙ্গলি ব্লগস সার্চ করলাম, তো দেখো এখানে কিন্তু অনেক ব্লগ ভিডিওর উদ্দেশ্যে ট্যাগস এসে পড়েছে। তো এখন এই ট্যাগসগুলোকে কপি করব। তো নিচে এখানে I agree লেখা থাকবে, I এগ্রিতে ক্লিক করে তারপর এখানে কপি করব। কপি করে তারপর আমি এখানে ডকুমেন্টসের মধ্যে গিয়ে নিউ ডকুমেন্টস এখানে পেস্ট করে দেবো। এখানে পেস্ট করলে দেখো সেই ট্যাগসগুলো কিন্তু এখানে চলে এসেছে। তাই এই ট্যাগসগুলো এখন আমরা ভিডিওর ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আর হ্যাঁ, একটি গুরুত্বপূর্ণ কথা যে এই ট্যাগসগুলো ভিডিওর ক্ষেত্রে কিন্তু অতি গুরুত্বপূর্ণ, কারণ এই একমাত্র ট্যাগসই আমাদের ভিডিওকে র্যাঙ্ক করতে সাহায্য করে এবং আমাদের ইউজ করা ট্যাগ যদি কেউ সার্চ করে তাহলে আমাদের ভিডিওগুলো সবার প্রথমে চলে আসে। এবারে আমার এই লেখা ট্যাগসগুলো আমি এখানে কপি করছি। কপি করার পর তারপর মিনিমাইজ করে আমি আগের জায়গায় চলে যাব। তো এখানে যেই ট্যাগস দিব সেই ট্যাগসে এসে পেস্ট করে দেব। তো আমাদের আপাতত এখানকার কাজ শেষ। এবারে এটিকে সেভ করে দেব। তো এখন সবার ওপরে লেআউট, ব্র্যান্ডিং আর বেসিক ইনফরমেশন আছে। তো এই বেসিক ইনফরমেশনের মধ্যে দেখো নিচে এখানে এখানেও ডেসক্রিপশন আছে। তো এই ডেসক্রিপশন থাকবে তোমার চ্যানেল ডেসক্রিপশন, অর্থাৎ তুমি এখানে তোমার চ্যানেলের উদ্দেশ্যে তুমি কিছু লিখবে, অর্থাৎ তোমার চ্যানেলের রিজন কি এবং তুমি তোমার চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করবে, তোমার চ্যানেলের মূল উদ্দেশ্য কি, এইসব নিয়ে ছোট্ট করে সংক্ষেপে একটু লিখে দেবে। আশা করি যে তুমি এটা নিজেই পারবে একা একা, তো তাই আর এটা আমি দেখিয়ে দিচ্ছি না। তো নেক্সট এবারে আমরা লিঙ্ক অ্যাড করব। তো এখানে অ্যাড লিঙ্ক লেখা আছে, দেখতে পাবে। আমি প্রথমে এখানে ফেসবুক লিঙ্ক দেব, তাই এখানে ফেসবুক লিখছি। ফেসবুক লিঙ্ক কোথা থেকে কপি করতে হয় যদি তুমি না জানো তাহলে তোমাকে দেখিয়ে দিচ্ছি। মিনিমাইজ করে প্রথমেই ফেসবুকে চলে যাবে, তারপর তোমার প্রোফাইলে ক্লিক করবে, নেক্সট রাইট সাইডে থ্রি ডটে ক্লিক করবে এবং সবার নিচে কপি লিঙ্ক লেখা আছে, তো এখানে কপি লিঙ্কে ক্লিক করলেই কপি হয়ে যাবে। তারপর আগের জায়গায় চলে এসে এখানে আমরা কপি করা লিঙ্কটিকে পেস্ট করে দেব। তো এইভাবে আমরা ইনস্টাগ্রামের লিঙ্কও অ্যাড করতে পারি। তো তোমার যা যা লিঙ্ক প্রয়োজন তুমি সেই লিঙ্কগুলো অ্যাড করতে পারো। তো আমি আর দেখাচ্ছি না। এবারে আমরা ব্র্যান্ডিংয়ে চলে আসব।
তো এই ব্র্যান্ডিংয়ে দেখতে পাচ্ছ আপলোড, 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 তিন ধরনের আপলোড লেখা আছে এখানে। তো এই প্রথম যে আপলোডটি দেখতে পাচ্ছ, তো এখানে তুমি তোমার ইউটিউব প্রোফাইল সেট করতে পারবে এখান থেকে। তুমি এখান থেকে সেট করতে পারো কি এবং তোমার ইউটিউব চ্যানেল থেকে গিয়েও সেট করতে পারো, সেটা কোনো ম্যাটার না। আর দ্বিতীয় যে আপলোডটি আছে, এই দ্বিতীয় আপলোড তোমার ইউটিউব প্রোফাইল ব্যাকগ্রাউন্ড প্রোফাইল। যদি তুমি আগেই ব্যাকগ্রাউন্ড প্রোফাইল বানিয়ে রাখো গ্যালারিতে, তাহলে তুমি এখানে এই আপলোডে ক্লিক করে তোমার ব্যাকগ্রাউন্ড প্রোফাইল অ্যাড করতে পারো। আর তৃতীয়টা হচ্ছে, যদি তুমি তোমার ভিডিওতে তোমার নাম দিতে চাও বা তোমার চ্যানেলের নাম দিতে চাও, তাহলে তুমি প্রথমে ভিডিও শুরুতে দেখাতে পারো কিংবা তুমি ভিডিও শেষেও দেখাতে পারো। তো এই বিষয়টা আমি ইউজ করি না, তাই আর আমি দেখাচ্ছি না এই বিষয়টি। তো এখানকার কাজ আমার শেষ, তাই এবার এখানে পাবলিশ করে দেবো। তো আমাদের ফাইনালি ইউটিউব চ্যানেল তৈরি। তো এবারে আমি তোমাকে প্রোফাইল অ্যাড করা দেখিয়ে দিচ্ছি। ইউটিউবে চলে যাব, নেক্সট প্রোফাইল আইকনে ক্লিক করব, রাইট সাইডে এই অ্যারোতে ক্লিক করব। নেক্সট আমি আমার নতুন চ্যানেলটাকে এখানে অ্যাড করব। দেখতে পাচ্ছ আমাদের নতুন ইউটিউব চ্যানেল অ্যাড হয়ে গেছে। এবার আবার আইকনে ক্লিক করব অ্যান্ড your চ্যানেলে ক্লিক করব। তো এটা হচ্ছে গিয়ে আমাদের প্রোফাইল স্বপ্ন উড়ান। এই পেন্সিল বাটনে ক্লিক করব, এডিট বাটনে। তো এখান থেকে তুমি তোমার প্রোফাইল পিকচার অ্যান্ড তোমার ব্যাকগ্রাউন্ড প্রোফাইল পিকচার তুমি চেঞ্জ করতে পারো বা সেট করতে পারো। তো আমি আর সেই দিকটি দেখিয়ে দিচ্ছি না, এমনিতেই ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে। তো এতক্ষণ দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, কিভাবে সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয় তো নেক্সট ভিডিওতে আসছে, ভালো করে লক্ষ্য রেখো। আর হ্যাঁ, সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটা যে যদি আমার এই ভিডিওটিতে কিছু ভুল বলে থাকে কিংবা যদি তোমার বুঝতে কিছু অসুবিধা হয়, তাহলে তুমি আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো, এবং যদি তোমার কোনো প্রশ্ন থাকে তাহলে তুমি আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো, আমি তোমার প্রশ্নের উত্তর দিয়ে দেব। আর হ্যাঁ, এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হলো কয়েকজন কমেন্ট করেছিল এবং কয়েকজন রিকোয়েস্ট করেছিল যে একটি নতুন ইউটিউব চ্যানেল খোলার পদ্ধতি কি, সেই উপলক্ষে একটি ভিডিও বানালে খুব ভালো হয়। তো তাই আমি এই ভিডিওটি বানিয়েছি। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ তোমাকে এই পুরো ভিডিওটি আমার পাশে থেকে দেখার জন্য। ভালো থেকো।